অনেকদিন পর সাবিনা তার মা বাবাকে নিয়ে শহর থেকে গ্রামে আসে। কিন্তু সাবিনার গ্রামের বাড়িতে রয়ে গেল অতীতের এক রহস্য। সাবিনার বাড়ির পিছনের ঘরটার কথাই বলতেছি। কিন্তু সাবিনার মা সবই জানতো, তাই সাবিনাকে সাবধান করে দিল যেন ওই ঘরের কিনারায়ও না যেতে। হঠাৎ করে একদিন রাতে খুবই বৃষ্টি হয়, আর এই বৃষ্টির মাঝখানে সাবিনা সাবিনা করে ডাকতেছিল ওই রহস্যময় ডাইনিটা। সাবিনা তখন ঘুমাচ্ছিল। হঠাৎ করে এই শব্দটা শোনার পর সাবিনা ঘুম থেকে উঠে গেল, কে জানি ডাকতেছে সেটা দেখতে গেল। অমনি সাবিনা ঘরের জানালা দিয়ে দেখতেছিল, কিন্তু সাবিনা কাউকে দেখতেছে না। ডাইনিটা শুধু সাবিনা সাবিনা করে ডাকতেছিল, কিন্তু সাবিনা কাউকে দেখতেছে না। সাবিনা বলতে লাগলো, কে জানি আমারে ডাকতেছে, আমি কাউকে তো দেখতে পারতেছি না। ঠিক একদিন দুপুরবেলায় সাবিনার মা বাজারের দিকে যাইতেছিল, আর সাবিনা দাঁড়িয়ে দেখতেছিল তার মা বাজারের দিকে যাইতেছিল। সাবিনার মা যাওয়ার আগে সাবিনাকে বলে গেল যে ঘর থেকে কোথাও না বের হইতে, কিন্তু সাবিনা না শুনে ওই পিছনের ঘরটাতে কে আছে সেটা দেখার জন্য চলে গেল। চলে গেল ওই পিছনের রহস্যগুলা দেখার জন্য। আর সাবিনা দেখতে দেখতে রাতের অন্ধকারে বের হয়ে গেল ওই পিছনের ঘরটাতে কি আছে দেখার জন্য। সাবিনা ঘরের ভিতরে প্রবেশ করে দেখতে পেল ঘরের পরিস্থিতি খুবই ভয়াবহ। চারদিকে যেন এক অদ্ভুত শব্দ ভেসে আসতেছে। ডাইনি বুড়ি ঘরের ভিতরে বসে সব কিছুই দেখতেছিল। সাবিনা ঘরের ভিতরে ঘুরতে ঘুরতে দেখতেছিল ভিতরে এক ডাইনি বসা। তখন সাবিনা হাঁটতে হাঁটতে ডাইনিটার সামনে আসলো, আর ডাইনিটার সামনে এসে সাবিনা ডাইনিকে জিজ্ঞাসা করতে লাগলো,
এ বুড়ি, তুমি কে? তোমার নাম কি? আর তুমি এখানে কি করো বলো তো শুনি।
আমাকে তুমি চিনবে না, আমি হচ্ছি তোমার দিদিমা। এতদিন ধরে তোমাকে দেখার জন্য আমি এই ঘরে ছিলাম। আমি অনেক দিন আগে মরে গিয়ে তোমাকে দেখার জন্য এতদিন ধরে বসে আছিলাম। আজ আমি সার্থক হলাম। এবার চলো আমাকে বিদায় দিয়ে আসো, আমার বিদায়ের সময় হয়ে গেল।
এরপর সাবিনা কোনো প্রশ্ন না করে তার দিদিমার সাথে চলে গেল তার দিদিমাকে বিদায় দেওয়ার জন্য। আজ সাবিনার দিদি ডাইনিমার মুক্তি মিলল। শুধু সাবিনাকে একটাবার দেখার জন্য এই দুনিয়াতে ভূত হয়ে আটকে রইল। এরপর সাবিনা তার ডাইনি দিদিমাকে বিদায় দিয়ে দিল। ডাইনিমা আজ দুনিয়া থেকে মুক্তি পেল। তারপর সাবিনা সব কথা গোপন রেখে বাড়িতে ফিরে আসলো।